আম ঢাকায় পাঠাচ্ছি, মানে শনির আখড়ায় পাঠাচ্ছি। শনির আখড়া আউটলেটে আমাদের আম মেলা দুই হাজার পঁচিশ চলতেছে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই। এই আমগুলো কিন্তু আমি নিজে সাতক্ষীরা থেকে পাঠিয়ে দিচ্ছি। আমাদের ঢাকার যে টিম আছে ওই টিম কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে পৌঁছে দিচ্ছে। আজকে এই যে ভর দুপুর মধ্যে আরেকটা বাগানে আসছি, এই বাগানে কিছু আম হয়তো এটা কালকে পরশু পারবো ইনশাল্লাহ। তো টাটকা আমটা আপনারা পাচ্ছেন। আজকে যে আমটা ঢাকায় যাবে এটা আজকে রাত্রে অথবা আগামীকালকে যারা আউটলেটে যাবেন তারা এটা ফ্রেশ ফ্রেশ আম নিয়ে নিতে পারবেন। অনেকদিন পায়রা রাখবো, এটাতে কার্বাইড মারবো তারপরে হচ্ছে খাবেন, এটা না। শনির আখড়া আউটলেটটা হচ্ছে গোল্ডেন কনভেনশন সেন্টারের একটু পাশে, ব্যাংক টাওয়ার, গ্যাস রোড, জিয়া সরণির যে ব্যাংক টাওয়ার আছে, ব্যাংক টাওয়ারের একেবারে পাশে ইনসাফ এবং ইফোর্টের যে শোরুম আমাদের ওই আউটলেটে। এখানে আমরা গত কয়েক বছর ধরে আমের মেলা করছি, এবারও আলহামদুলিল্লাহ আমের মেলা শুরু হয়েছে এবং চলতেছে। এই মেলাটা খুব বেশি দিন থাকবে না। যদি আপনার ফ্যামিলির জন্য অল্প পরিমাণে আম সরাসরি দেখে বুঝে বাছাই করে নিতে চান তাহলে শনির আখড়া আউটলেটে চলে আসেন, কারণ এই আউটলেট আম মেলা দুই হাজার পঁচিশ চলতেছে। আপনি এবং আপনার বন্ধু বান্ধব সহ আম মেলায় চলে আসেন। বাগান থেকে আমি সংগ্রহ করে আম ঢাকায় পাঠাচ্ছি, মানে শনির আখড়ায় পাঠাচ্ছি। শনির আখড়া থেকে আপনারা নিয়ে যেতে পারেন।